আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। হঠাৎ করে এক জায়গায় দেখি ছোট বাচ্চারা বিভিন্ন রকমের ঘুড়ি উড়ানোর ট্রাই করতেছে। তো এই দৃশ্য দেখে আমার সেই ছোটবেলার কথা বা স্মৃতি মনে পড়ে গেল। আমিও এক সময় গ্রামে ঠিক এইভাবে ঘুড়ি উড়িয়েছি, তো সেটাই আজকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই বাবু দাঁড়াও একটু, ঘুড়িটা একটু দেখি। এই বাবু দেখি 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 ঘুড়িটা এদিকে। এটা কি ঘুড়ি?
দাও দাও।
হ্যাঁ, ডাউট বলতে এটা কি তোমাদের নরসিংদীর ভাষায় বলে? আচ্ছা আচ্ছা, তোমার এটা একটু ছোট ঘুড়ি না?
হ্যাঁ, ও যায় তুই
কোথায়? ও দেখা যায় না, উপরে একটা ওই যে ডাকতেছে শোনা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, ওইটা একটু বড়, ওইটা উড়াইছে। এটা আর ওইটা সেমই, জাস্ট এটা একটু সাইজে ছোট, তাই না?
হুম, সেমই, অনেক ছোট।
আর একটু পরে নিয়ে আসবে। আচ্ছা, ততক্ষণ থাকবো।
যে অনেক বড় একটা ফানুস নিয়ে আসবে, অনেক বড় একটা ফানুস নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ফানুস।
হুম, হ্যাঁ, আপনার বাসায় কথা।
ও ফানুস ঘুড়ি, ফানুস ঘুড়ি আমি কখনো দেখি নাই।
জি জি। ওটা হ্যাঁটা মাউন একটা
ওইটা কি ঘুড়ি?
হিরা তেলেঙ্গা তেলেঙ্গা।
আচ্ছা ভালো। তো এটা বানাইছে কে?
এটা হ্যাঁ বানাইছে।
তুমি বানাইছো?
জি, আরো বড় বাবা।
বাহ সুন্দর, তুমি বানাইতে পারো?
জি,
যাক, আচ্ছা ঠিক আছে।
এটা তো ওয়াল।
এটা হচ্ছে তোমাদের নরসিংদীর ভাষায় বলে হচ্ছে কি বলে? ডাউট ঘুড়ি। আচ্ছা ডাউট ঘুড়ি, এটা আমাদের ময়মনসিংহের ভাষায় কি বলে জানো? ওয়াও গুড্ডি। ওয়াও গুড্ডি মানে হচ্ছে ওয়াও, চমৎকার আর কি। হ্যাঁ, এটার মধ্যে বড় বড় ডেনো ইউজ করে, যেটা ওই যে ডাকতেছে, ওটার ওই যে ডাকতেছে যে, ওইটাকে কি বলো তোমরা?
দেনা।
হ্যাঁ, বেনা।
দেনা।
হ্যাঁ হ্যাঁ, বেনা বেনা। কই ঘুড়িটা কই? ওই যে দেখেন ঘুড়িটা, ওইটাই ডাকতেছে। ওখানে বেনা ইউজ করছে। আমাদের ময়মন ময়মনসিংহের ভাষায় বলা হয় ডেনো। যাই হোক, ওরাও ওরাও দেখি, আমি তোমাদেরকে দেখেই আসছি।
এই আপনার কাটাকাটি লাগবে।
তোমরা ঘুড়ি উড়াইতেছ ছোট সময়, আমিও ঘুড়ি উড়াইছি, বুঝছো? তাই হ্যাঁ, রেডি?
আরে
কি হলো?
দাও, ওড়ায় দাও, ওড়ায় দাও। এই তো আকাশে ঘুড়ি উড়ে গেছে। ও, এটা একটু প্রবলেম করতেছে, যাই হোক সে চেষ্টা করতেছে ওড়ানোর জন্য। দেখ, ছোট সময়কার স্মৃতি আসলেই খুব মিষ্টি এবং মধুর হয়, ওই জিনিসটাই তুলে ধরার চেষ্টা করতেছি। ওই যে তোমরা এটা কি ঘুড়ি উড়াচ্ছ?
এটা এটা তেলেঙ্গা।
হ্যাঁ, এটা তেলেঙ্গা। আচ্ছা, তেলেঙ্গা না। আর তোমারটা হচ্ছে ডাউট ঘুড়ি। তুমি বানাইছো? এই যে বড় ঘুড়িটা যে উঠতেছে এটা তোমার? ডাকতেছে যে, মাশাল্লাহ।
হুম।
এই যে দেখেন নাটাই ধরে রাখছে এই ছোট্ট সোনামণিটা, আহ, শখের ঘুড়ি আকাশে উড়িয়ে দিল।
এর আব্বা বানাইতে এটা।
যাই হোক, অনেক চমৎকার ইনশাল্লাহ। আমার কাছে খুবই ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।